আজ ভালোবাসার সুর শুনি পাখির গানে গানে।
ছোটা হাতি মোটা, বডি শেমিংয়ের শিকার পাঁচ টলিউড নায়িকা। টলিপাড়ার এমন অনেক নায়িকা রয়েছেন যারা একসময় হয়তো ছিপছিপে ছিলেন, কিন্তু এখন কোনো কারণবশত তাদের ওজন বেড়ে গিয়েছে। আর এই ওজন বেড়ে যাওয়ার কারণে তাদের প্রায়ই সোশ্যাল মিডিয়ায় কটাক্ষের শিকার হতে হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ইন্দ্রানী হালদারের চেহারা দেখে অবাক হয়েছেন নেটিজেনরা। হঠাৎ করে ওজন অনেকটা বেড়েছে তার। কেউ যেন বাজে কথা বলে তার মনোবল না ভেঙে দেন, তাই আগেই নিজের অসুস্থতার কথা সবাইকে জানিয়ে অনুরোধও জানিয়েছেন ইন্দ্রাণী। তবে ইন্দ্রানী হালদার এক নন, আগেও ওজন বাড়া নিয়ে ট্রোলের মুখে পড়তে হয়েছে এই অভিনেত্রীদের। ছোট থেকে বড় সবেতেই একসময় চুটিয়ে কাজ করেছেন এই অভিনেত্রী। শ্রীময়ী ধারাবাহিকের পর তাকে আর ছোট পর্দায় পাওয়া যায়নি। মাঝে শোনা যায় তিনি গোয়েন্দা গিন্নি দুই নিয়ে আসার কথা, তবে সেই খবর এখন অতীত। বহুদিন বাদে ক্যামেরার সামনে ধরা দিল অভিনেত্রী। তবে অভিনেত্রীকে দেখে অবাক হয়েছেন নেটিজেনরা, কারণ অভিনেত্রীর চেহারার একই হাল। সম্প্রতি এক অনুষ্ঠানে দেখা গেল ইন্দ্রানী হালদারকে। অভিনেত্রীর ওজন তুলনামূলকভাবেই বেড়ে গিয়েছে। তার পিছনে যদিও কারণ রয়েছে। অনেকেই অভিনেত্রীর ওজন নিয়ে নানা রকম মন্তব্য করায় অবশেষে তিনি বাধ্য হয় সোশ্যাল মিডিয়ায় মুখ খুলতে। ইন্দ্রানী হালদার জানান, পিঠে ব্যথার কারণে আমি বহুদিন কোনো অনুষ্ঠান করিনি, বাইরে বেরোনো বারণ ছিল, এমনকি হাঁটাচলা করতেও বারণ করেছিলেন চিকিৎসক। ওষুধ খেয়ে এখন আগের থেকে কিছুটা ঠিক আছি।
আমার মনে হয় আমার এবারে বিদায় নেবার পালা। তার কারণ।